আপনারা যারা নতুন অবস্থায় CPA marketing করতে চান কিন্তু ভালো কোনো প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না, আপনাদের কাছে পেমেন্ট প্রুফ, কাজের অভিজ্ঞতা অথবা অন্য যে কোনো রকমের কোশ্চেন করে থাকে যে আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা আছে কিনা, সেগুলো হচ্ছে আপনার কাছে প্রেজেন্ট করতে বলে। তো যে কারণে আমরা বেসিক্যালি কোনো সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি না নতুন অবস্থায়, আমাদেরকে বিভিন্ন রকমের হেল্প নিতে হয়। তো আপনারা যারা সিপিতে কাজ করতে চান কিন্তু আপনার কোনো পেমেন্ট প্রুফ নাই বা আপনার আগের কোনো অভিজ্ঞতা নেই, নতুন অবস্থায় আপনি শুরু করতে চান, তাহলে আপনার জন্য আজকের এই নেটওয়ার্কটা। সো এই নেটওয়ার্কটাতে আপনি খুব ইজিলি কাজ করতে পারবেন। একদম যারা নতুন রয়েছেন তারাও কাজ করতে পারবেন, কারণ এখানে আপনার জন্য কোনো রকম কোনো পেমেন্ট প্রুফের দরকার নাই। যারা নতুন তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। আর এই নেটওয়ার্কটাতে আপনি কেন কাজ করবেন, কারণ এটা দেখেন অ্যাডস্টার সাথে কিন্তু জড়িত আছে, পার্টনারশিপে আছে। যে কারণে আমরা জানি যে অ্যাডস্টারের মতো একটা নেটওয়ার্ক যেটা আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পে করে থাকে এবং অ্যাডস্টার আমরা সবাই চিনি, এমন কোনো লোক নেই যারা অ্যাডস্টার না চেনে। আশা করি আপনিও চিনেন। যদি আপনি না চেনেন তাহলে আপনি গুগলে গিয়ে সার্চ করবেন অ্যাডস্টার লিখে, আপনি কিন্তু পেয়ে যাবেন। ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিও পাবেন অ্যাডস্টার দিয়ে। সো তাদেরই একটা পার্টনার প্ল্যাটফর্ম হচ্ছে এই মোবিদিয়া। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে করে আপনারা মোবিদিয়াতে কাজ করবেন এবং এটা কতটা পেমেন্ট করে থাকে বা এটাতে কোনো রকম পেমেন্ট তোলা যায় কিনা, এটার বর্তমান অবস্থা কী, পুরো বিষয়টা আজকে আমরা একদম স্টেপ বাই স্টেপ দেখব। সো আমি আশা করি আপনারা ভিডিওটাকে কোনো রকম না টেনে দেখবেন, তাহলে কিন্তু কোনো জায়গায় যদি কোনো প্রবলেম থাকে বা কোথাও যদি অ্যাপ্রুভালের জন্য যদি কোনো ঝামেলায় পড়েন, ভিডিও টেনে দিলে কিন্তু আপনি সেই ঝামেলাটা পড়তে পারেন। তো যে কারণে ভিডিও টানবেন না, ভিডিও না টানলে কিন্তু আপনি সব বুঝতে পারবেন এবং কি আপনার অ্যাকাউন্টটা সাথে সাথে কিন্তু অ্যাপ্রুভাল হয়ে যাবে। ওকে, প্রথমে আমরা এটাকে একটু অ্যানালাইজ করে আসি যে এটার অবস্থাটা কী আছে বর্তমানে। তো এটাকে আমরা অ্যানালাইজ করার জন্য চলে যাব আমরা এফএইং এ। কারণ আমরা এফএইং এ কেন যাব? কারণ এফএইং হচ্ছে ওয়ান অফ the best একটা রিভিউ প্ল্যাটফর্ম যেখান থেকে সিপি নেটওয়ার্ক সম্পর্কে জানা যায়। তো আমরা এফএইং এ চলে যাব। এফএইং এ চলে গেলাম, এই যে আমি এফএইং এ চলে আসছি। এখানে আমি এখন নেটওয়ার্কটাকে নিয়ে সার্চ করবো। তো এটার আমি লিঙ্ক দিয়ে এখানে নামটা দিয়ে দিলাম। এই যে দেখেন চলে আসছে মবিদিয়া। তো মবিদিয়া চলে আসছে। মবিদিয়াতে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের যে অফার রয়েছে। এখানে বিভিন্ন রকমের অফার পাবেন আপনি, অ্যাডাল্ট থেকে শুরু করে আদার্স এভরিথিং যে কোনো অফারই আপনি পাবেন। তো সবগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখানে দেখেন এখানে সতেরোশো চৌষট্টিটা অফার রয়েছে এবং এগুলোর যে কোয়ালিটি হচ্ছে বা হচ্ছে এগুলোর কমিশনটা হচ্ছে সিপিএ রিলেটেড। সবগুলো অফার হচ্ছে সিপিএ রিলেটেড। এবং এখানে পে করে থাকি ইউরোতে। আপনি যখন পঞ্চাশ পঞ্চাশ ইউরো যখন আপনি আর্ন করতে পারবেন তখন আপনাকে পেমেন্টটা করে থাকবে এবং আপনি চাইলে কিন্তু প্রত্যেক দিনই আপনি পেমেন্ট নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেক দিন পেমেন্ট নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। আপনি যদি ভিআইপি হন তাহলে আপনি ডিউরিং আপনি কিন্তু উইকেন্ডেও কিন্তু আপনি পেমেন্ট নিতে পারবেন। এবং এখানে আপনাকে হচ্ছে পেমেন্ট মেথড দিবে হচ্ছে ওয়্যার ট্রান্সফার দিবে, আপনি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। আপনি পেপালে পারবেন, প্যাকজামে পারবেন, পেইজাতে পারবেন, ই পেমেন্টে পারবেন এবং হচ্ছে ফার্স্ট চয়েস আপনার পে আপনি যে কোনোটাতে করতে পারবেন। সো আমি আশা করি আপনারা ওয়্যারে করবেন, তাহলে আপনাদের জন্য বেটার হবে। এখানে কোনো রেফারেল কমিশন নাই, মানে আপনি রেফারেল নিয়ে কাজ করতে পারবেন না। এখানে ট্র্যাকিং সফটওয়্যার ইন হাউস, যেটা ওয়ান অফ the best.
এবার যদি আমরা যাই সাপোর্ট, আপনি চাইলে এখান থেকে স্কাইপ যদি এখনও নাই, যে কারণে আপনি ইমেল থেকে সরাসরি সাপোর্ট নিতে পারবেন। আরেকটা ব্যাপার দেখেন, এখানে কিন্তু ডাউনলোড টাইপের অফার বেশি আছে, যেগুলোতে পেমেন্ট কম কম কিন্তু অফার খুব ভালো কাজ করে। এবং দেখেন এখানে যে অনেকে কাজ করেছে তারাও খুব ভালো রিভিউ দিয়েছে, নিজের রিভিউ দিয়েছে। তো যাই হোক, এগুলো আমাদের এখন আর দেখা দরকার নেই। আমরা এখন দেখবো সরাসরিভাবে কীভাবে করে আমরা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। ওকে, তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ওয়েবসাইটে চলে আসবো। ওয়েবসাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে চাপ দিলে আপনি এখানে চলে আসবেন। আসার পরে সরাসরি এখানে দেখেন লেখা আছে log in, join and log in, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আপনার একটা জিনিস ম্যাজিকের মতো একটা জিনিস আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখেন, ওকে, আমরা এখান থেকে লগ ইন অ্যান্ড জয়েন, এখানে আমরা এখানে লেখা আছে অ্যাফিলিয়েট, আমরা অ্যাফিলিয়েটে চাপ দেবো অ্যাকাউন্ট করার জন্য। আমরা এখানে দুই প্রকারের অ্যাকাউন্ট করা যায়, একটা হচ্ছে অ্যাফিলিয়েট, একটা হচ্ছে অ্যাডভাইজার। যদি আপনারা এখানে অ্যাড রান করতে চান তাহলে আপনি অ্যাডভাইজার দেবেন, যদি আপনি এখানে কাজ করতে চান তাহলে অ্যাফিলিয়েট দেবেন। ওকে, তো আমি এখানে অ্যাফিলিয়েট দেবো। তার আগে আপনি নিচ থেকে একটু দেখতে পারেন, দেখেন উইকলি পেমেন্ট করে, যেটা আমরা একটু আগেই দেখে আসলাম, উইকলি পেমেন্ট করে ফ্রি ট্র্যাকিং ক্যাপাবিলিটি, আপনি ফ্রিতে ট্র্যাকিং সফটওয়্যার পেয়ে যাবেন। তারপর আপনার সাপোর্ট আছে, যে কোনো সময় আপনি পাঁচটা ল্যাঙ্গুয়েজে যে কোনো সময় কথা বলতে পারবেন। তারপর আপনার রিয়েল টাইম অপটিমাইজেশন, আপনি আপনার বর্তমান অবস্থা কী আছে নেটওয়ার্কে সেটা আপনি রিয়েল টাইম দেখতে পাবেন। এবং এছাড়াও নিচে আরও অনেক কিছু আছে, দেখেন মনিটাইজ প্ল্যাটফর্ম, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, ট্র্যাকিং ক্যাপাবিলিটি, তারপর অ্যাডভার্টাইজ, যারা অ্যাডভার্টাইজার হতে চায় তাদের জন্য কী কী রয়েছে সেটাও এখানে আছে। এরপরে এটার যে আদার্স নিউজ টিউজ আছে সেগুলো এখানে দেখা যাচ্ছে। ওকে, এগুলো আমরা এখন আর দেখবো না, আমরা সরাসরিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাবো। এই যে দেখেন অ্যাফিলিয়েট, আমি অ্যাফিলিয়েটে চাপ দিলাম। তো অ্যাফিলিয়েটে চাপ দিলে এখানে লেখা আছে দেখেন জয়েন the movie দিয়ে কিরো, এখানে লেখা আছে। তারপর no approval process, no review, just start earning. আপনার কোনো রিভিউ হবে না, কোনো কোনো প্রসেস লাগবে না, জাস্ট আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেই কাজ শুরু করে দিতে পারবেন। ওকে ওকে তো ফার্স্ট আমরা এখানে নাম দেবো। তো আমি আপনাকে এখানে সাজেস্ট করবো আপনি অবশ্যই আপনার আইডি কার্ড দেখে নাম এখানে দেবেন, কারণ যেহেতু অ্যাকাউন্ট আপনাকে অটো অ্যাপ্রুভাল দিচ্ছে বা খুব সহজে আপনাকে অ্যাপ্রুভাল দিচ্ছে, যে কারণে পেমেন্টের সময় আপনাকে কিন্তু আইডেন্টিটি ভেরিফাই করতে বলতে পারে, যে কারণে আপনি অবশ্যই আপনার এনআইডি কার্ড দেখে নামটা এখানে ব্যবহার করবেন। ওকে, তো আমি এখানে ব্যবহার করতেছি, ধরেন আমি আমার রিয়েল নেমটা এখানে ব্যবহার করি, আপনারাও অবশ্যই রিয়েল নেম ব্যবহার করবেন। তো ব্যবহার করার জন্য এই দেখেন লেখা আছে স্টার্ট আর্নিং, জাস্ট এখানে একটা চাপ দিব। তো আমি চাপ দিলাম। তো চাপ দেওয়ার পর হচ্ছে আমাদের কাছে আমরা কোন ধরনের কাজ এখানে করতে চাই, আমরা কি মিডিয়া বায়ার নাকি হচ্ছে নেটওয়ার্ক নাকি হচ্ছে ফেসবুক মার্কেটার। এখন আপনি যদি সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতে চান ফেসবুক বা অন্য যে কোনোটাতে, তাহলে আপনি অফকোর্স দিবেন ফেসবুক মার্কেটার। আর যদি আপনি চান যে মিডিয়া বায়ার, মানে আপনার নিজস্ব কোনো একটা যে আইডি চ্যানেল অ্যাকাউন্ট অ্যাকাউন্ট রয়েছে সেগুলোতে আপনি কাজ করবেন, তাহলে আপনি এখানে দিতে পারেন। আর যদি আপনি আপনার নিজস্ব যদি কোনো নেটওয়ার্ক থাকে, সিপি নেটওয়ার্ক, সেখানে আপনি অ্যাডভার্টাইজিং করবেন, তাহলে আপনি এটা দিতে পারেন। তো আমি অফকোর্স দেবো এখানে ফেসবুক মার্কেটার, আমি ফেসবুকে কাজ করবো। ফেসবুক মার্কেটারের পরে এবার আমরা কী করব, নিচে আসবো। এখানে আছে আমাদের ভার্টিক্যাল। আপনি কোন ভার্টিক্যালে কাজ করতে চান, ভার্টিক্যাল ব্যাপারটা তো বুঝতেই পারছেন যে আমরা আসলে কোন বিষয়ের উপরে আমি কাজ করব সেটা হচ্ছে আমাকে এখানে দেখাচ্ছে। ওকে, তো এখানে আমরা দিচ্ছি ধরেন অ্যাডাল্ট, আমি প্রথমে দিলাম অ্যাডাল্ট।
আমি অ্যাডাল্ট দিলাম। তারপর হচ্ছে স্মার্ট লিঙ্ক, স্মার্ট লিঙ্ক, তো আমি স্মার্ট লিঙ্ক নিয়েও কাজ করব, এটাও আমি বোঝাতে চাচ্ছি। তারপর দেবো হচ্ছে এখানে স্পেস দেবো এমওবি, এমওবি মানে মোবাইল অ্যাপ, ঠিক আছে? ওকে, এবার এখান থেকে আমরা টেলিগ্রামটা দেবো। এখানে অনেকগুলো অপশন আছে, কিন্তু আপনারা টেলিগ্রাম দেবেন তাহলে দ্রুত সাপোর্ট পাবেন। তো আমি এখানে টেলিগ্রামটাকে অ্যাটাচ করলাম। এখানে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টটা দিয়ে দেবো। আপনি আপনার নিজের রিয়েল অ্যাকাউন্টটা দেবেন, কারণ আপনার সাথে কিন্তু যারা যোগাযোগ করতে পারে হয়তো। তো আমি আমার নিজের রিয়েল অ্যাকাউন্টটা দিলাম। যে অ্যাকাউন্টটা যদি আপনি না পান তাহলে আপনি টেলিগ্রামে চলে যাবেন। তো টেলিগ্রামে এসে আপনার প্রোফাইলে চলে যাবেন। যে আমি প্রোফাইলে আসলাম, প্রোফাইলে আসলে আপনি দেখতে পাবেন এখানে আপনার ইউজার নেমটা রয়েছে। তো আপনি আপনার ইউজার নেমটা জাস্ট কপি করবেন, কপি করে এখানে চলে আসবেন। এখানে এসে আপনার ইউজার নেমটা এখানে অ্যাড করে দেবেন। এই যে আমি আমার ইউজার নেমটা অ্যাড করে দিলাম। এবার আছে বাংলাদেশ। আমি যদি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ, আপনি যদি অন্য কোনো কান্ট্রি হন তাহলে এখান থেকে কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিলাম। এবার আপনার ইমেল অ্যাড্রেস, তো এখানে আমি ইমেল অ্যাড্রেসটা দিই। ওকে, আপনি নিজের আপনার পার্সোনাল ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন, তাহলে আপনি অ্যাপ্রুভাল পাওয়ার চান্সটা অনেক বেশি। একদম ফ্রি না কিন্তু অ্যাপ্রুভালটা আসলে। এবার এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি যে কোনো সংখ্যার পাসওয়ার্ড দিতে পারেন, তবে আপনি ট্রাই করবেন স্ট্রং শক্তিশালী পাসওয়ার্ড দিতে, যেখানে আপনার ইংরেজি ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং কিছু বিশেষ সিম্বল, নাম্বার এগুলো দিয়ে অ্যাটাচ করে একটা পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ডটা আপনি নিচে আবার রিপিট করবেন। তো আমি এখানে রিপিট করছি, তো রিপিট করলাম। এবার এখান থেকে I am not a robot, এখানে আপনাকে ভেরিফাই করতে হবে আপনি একজন রোবট না একজন হিউম্যান। তো আমি এখানে চাপ দিলাম। এবার এখানে ফলো করেন, এখানে লেখা আছে মোটরসাইকেল। সো এখানে মোটরসাইকেলটাকে আমরা পুরোটা এখান থেকে সিলেক্ট করবো, যতগুলো মোটরসাইকেলের পার্ট আছে সেগুলো। নেক্সট করলাম। এবার আছে ট্রাফিক লাইট। সো ট্রাফিক লাইটের যে পার্টগুলো আছে সেগুলো আমরা এখান থেকে সিলেক্ট করব, সিলেক্ট করে ভেরিফাই করবো, তাহলে ভেরিফাইটা হয়ে যাবে। এবার গেট ইন, গেট ইন করলাম। তো এখানে আমার নামে কোনো একটা ঝামেলা দেখাচ্ছে, সো জানি না এখানে কি ঝামেলা দেখাইছে, দেখি তারপরেও যদি কোনো সমস্যা হয়। তো তো দেখেন আমি আমার নামটাকে এখান থেকে ফিট করে নিলাম। আমি আমার নামটাকে একটু ফিট করে, যদি আপনার না হয় আমার মতো তাহলে নামের আগে একটা স্পেস দিবেন, মানে নামটাকে একটু বড় করবেন আমেরিকান স্টাইলে, ঠিক আছে, একটু বড় করবেন, রিয়েল নাম দিবেন বাট একটা স্পেস টিস্পেস দিয়ে একটু বড় করবেন, তারপরে দিবেন গেট ইন। তো এখানে গেছে password must contain lower case letter and upper case letter and the digit. এখানে বলছে আপনাকে পাসওয়ার্ডটা দিতে হবে ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং হচ্ছে নাম্বার, ঠিক আছে, কোনো স্পেশাল সিম্বল দিতে হবে না। তো আমি স্পেশাল সিম্বল বাদে আমি এখানে দিচ্ছি ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর ইংরেজি এবং হচ্ছে কিছু নাম্বার। এই দুই পদের নাম্বার মিলিয়ে তিন পদের নাম্বার মিলিয়ে আপনি দিবেন তাহলেই হবে। কোনো কমা টমা বা কোনো বিশেষ সিম্বল বা অ্যাট the rate of এগুলো পাসওয়ার্ডের মধ্যে রাখবেন না, জাস্ট ইংরেজি ছোটো হাতের অক্ষর, বড় হাতের অক্ষর আর নাম্বার, এই তিনটা দিলেই হয়ে যাবে। আবার আমি এখান থেকে রোবটটা ভেরিফাই করি। এবার দিচ্ছি আমাকে ব্রিজ, তো আমি ব্রিজগুলোকে এখান থেকে জাস্ট সিলেক্ট করব, এবার জাস্ট ভেরিফাই করব। এবার আমরা গেট ইন, দেখেন তাহলে আমার এটা গেট ইন হয়ে গেল। ওকে, এখানে সেভ চাইবে, তো আমি এখান থেকে সেভটা দিচ্ছি না, আমি নেভার করে দিলাম। এবার বলতেছে thank you for registering, we sent a We send you a confirmation email. এখানে বলতেছে আমাদেরকে একটা কনফার্মেশন মেইল পাঠাইছে আমাদের ইমেইলে, সেটা আমাদেরকে কনফার্ম করতে হবে। ওকে, তো আমি এখন চলে যাবো আমার ইমেইলে। তো ইমেইলে চলে আসলাম, Gmail dot com. Okay, Gmail dot com dot কমে চলে গেলাম। তো জিমেইলে গিয়ে হচ্ছে আমাদেরকে এখন এই মেইলটা কনফার্ম করতে হবে। যে দেখেন আমার কাছে এখানে মেইল কনফার্ম চলে আসছে, তো এখানে ক্লিক করব। ক্লিক করে যে লিঙ্কটা আছে জাস্ট একটা চাপ দেবো। তো লেখা আছে your account has been registered. তো আমাদের মোবিদিয়াতে আমাদেরকে এখন ড্যাশবোর্ডে নিয়ে যাবে। তো একটু ওয়েট করবো, তাহলে আমাদেরকে ড্যাশবোর্ডে ড্রাইভ করবে। দেখেন আমাদেরকে কিন্তু ড্যাশবোর্ডে অলরেডি ড্রাইভ করে ফেলেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে আপনি চাইলে কিন্তু দেখেন আপনি কিন্তু ভিআইপি হতে পারবেন। তো ভিআইপি কীভাবে করে হবেন সেটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে আমরা অ্যাকাউন্টটাকে একটু সেট আপ করে নিই। ওকে, দেখেন লাস্ট ড্যাশবোর্ডে যারা আছে, এখানে লাস্ট লিডার বোর্ডে যারা আছে, যারা লাস্ট সেভেন ডেতে সবচেয়ে বেশি আর্ন করছে তারা দেখেন পাঁচ হাজার ইউরো, চার হাজার ইউরো। দেখেন এখানে কিন্তু প্রচুর কাজ করতেছে। সো এরপরে যে আপনাদের জন্য যে স্পেশাল যে টুলসগুলো আছে, এখানে দেখেন কিছু টুলস আছে, দেখেন নেটিভ অ্যাড স্পাই টুলস, তারপরে push push spy tools, buy traffic push. তো এখানে অনেক কিছু আছে যেগুলো আপনি পরে দেখতে পাবেন। তো আগে আমি একটু সেটিংসে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট একটু সেট আপ করে আসি, দেন হচ্ছে আমরা কাজ করবো। ওকে, তো এখান থেকে যে সেটিং আইকন, এখানে একটা চাপ দেবো। তো আমি চাপ দিলাম। তো এই হচ্ছে আমাদের সেটিংস। তো সেটিংস থেকে যদি আমরা এখানে কিছু দেখতে চাই, দেখেন পোস্ট ব্যাক লিঙ্ক। আপনি যদি অ্যাডভার্টাইজিং করেন কখনো, হ্যাঁ যদি অ্যাডভার্টাইজিং করেন তাহলে আপনি এই পোস্ট ব্যাক লিঙ্ক আপনার এগুলো দরকার হতে পারে। এছাড়া আপনার এগুলো দরকার নেই, এগুলোর মধ্যে আপনি অ্যাড রান করতে পারবেন। যারা হচ্ছে অ্যাড রান করবে, যেমন ধরেন আপনি অ্যাড রান করতে যাচ্ছেন, আপনি ধরেন বিমুপে আপনি অ্যাড রান করবেন বা ট্র্যাকার নেবেন, বা আপনি অ্যাডব্রিজে আপনি ট্র্যাকার নেবেন, বা ভলিউমে ট্র্যাকার নেবেন। ট্র্যাকার যারা নিতে চান তাদের জন্য হচ্ছে এই পোস্ট ব্যাকটা প্রয়োজন হবে। আদার্স ওয়াইজ কিন্তু আপনার কোনো পোস্ট ব্যাক দরকার হবে না। ওকে ওকে তো এবার আমরা নিচ থেকে একটু যাব। এখানে লেখা আছে আমাদের ক্যাশার, এখানে লেখা আছে আমাদের রেফারেল প্রোগ্রাম। তো যদি ওটাতে রেফারেল প্রোগ্রাম না, এটাতে রেফারেল দেয় না, তারপরে এগুলো যাচ্ছি না আমরা বাই ট্রাফিক। আপনি চাইলে এখান থেকে ট্রাফিক বাই করতে পারবেন। মানে আপনি যদি চান ওদের কাছ থেকে আপনি ট্রাফিক নিতে পারবেন, এখানেই আপনি অ্যাডভার্টাইজিং করতে পারবেন, সেটাও পারবেন। স্পাই টুলস, আপনি যদি কোনো স্পাই টুলস নিয়ে কাজ করতে চান, যেমন ধরেন কোনো হ্যাক টাইপের কোনো টুলস বা যেগুলো আপনাকে হেল্প করবে আপনার অ্যাডভার্টাইজিংয়ের ক্ষেত্রে, ওরকম কোনো স্পাই টুলস। তারপর হচ্ছে আপনার একাডেমিয়া, কোনো বিষয় জানতে গেলে আপনি একাডেমিয়াতে জানতে পারবেন। তারপর হচ্ছে আমাদের ক্যাশার, মানে হচ্ছে আমাদের এখানে পেমেন্ট করবে সেটা। এটা হচ্ছে আমাদের মাই অ্যাকাউন্টস। তো আমরা মাই অ্যাকাউন্টসে একটা ক্লিক করি ফার্স্ট। ওকে, তো এখানে আমরা ফার্স্ট দেখতে পাচ্ছি এখানে এখানে আমাদের আছে পাসওয়ার্ড, এখানে আছে আমাদের সিকিউরিটি কোশ্চেন। আপনি আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি বাড়াতে সিকিউরিটি কোশ্চেন অ্যাড করতে পারেন, না করলেও সমস্যা নেই। তো এটা পরে করি। এবার কারেন্সিটা আছে, আমরা কারেন্সিটা এখান থেকে ইউএসডি করে দেবো, কারণ আমি ইউএসডি দিয়ে এখান থেকে সিলেক্ট করতেছি, ইউএসডি করে দিলাম। এবার এখান থেকে আমাদের টেলিগ্রাম এগুলো দেওয়া আছে, ফোন নাম্বারটা আপনি দিয়ে নেবেন, আপনার বার্থডেটা আপনি এখানে সেট করে নেবেন, তাহলে আপনার জন্য বেস্ট হবে। কারণ বার্থডে যদি আপনি সেট করেন তাহলে আপনার অ্যাকাউন্ট স্ট্রং হবে। ওকে, এখান থেকে আপনি আপনার ফোন নাম্বারটা অ্যাড করে নেবেন। ওখানে আপনার একটা প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, এখানে চাপ দিলেই আপনি প্রোফাইল পিকচারটা হয়ে যাবে, সেট করে দিবেন। তো প্রোফাইল পিকচারের জন্য প্রোফাইল পিকচারের সাইজ দিতে হবে আপনাকে একশো পূরণ একশো। আপনি ক্রপ করে একশো পূরণ একশোতে আপনার পিকচারটাকে ক্রপ করবেন, স্কোয়ার সাইজের পিকচার, তারপর এখানে আপলোড দিবেন। ওকে, এরপর হচ্ছে আমাদের ডিটেলস, আমি ডিটেলসে চাপ দিলাম।
আর ডিটেলস চাপ দেওয়ার পর এখানে লেখা আছে প্রাইভেট না কোম্পানি, আমরা এখানে প্রাইভেট অ্যাকাউন্ট মানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট। তারপর আছে এখানে অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা এখানে অফকোর্স অ্যাড করে দিবেন, ফুল অ্যাড্রেসটা অ্যাড করে দিবেন। তো এখানে আমি দিচ্ছি। তো দেখেন এই যে আমি এখানে ফুল অ্যাড্রেসটা অ্যাড করে দিলাম, আপনি এরকম ফুল অ্যাড্রেসটা অ্যাড করে দিবেন। তারপর এখান থেকে ফোন নাম্বারটা তো বলেই দিয়েছি আগেই করবেন। এখানে সিটিটা দিবেন, সিটি হচ্ছে আমাদের ঢাকা। আপনার অফকোর্স যেহেতু এখানে পোস্টাল কোড আছে, সো সিটি হবে আপনার জেলা। তো এখানে আপনার জেলাটা হবে সিটি আকারে, যেহেতু পোস্টাল কোড আছে, পোস্টাল কোড না থাকলে কিন্তু ঢাকা দিলেই হতো, মানে আমার বিভাগ দিলেই হতো। সো এখন আমি আমার জেলাটা দিচ্ছি। এবার জেলার যে পোস্টাল কোড আছে সেই কোডটা অ্যাড করে দেবেন। এবার এখানে ফোন নাম্বার দিয়ে তারপর সেভ আছে, ওকে সেভ করলাম। ওকে, এবার আমাদের নোটিফিকেশন, আমি কী কী বিষয়ে নোটিফিকেশন চাই সেটা তো আমি এখানে চাচ্ছি না। এবার আমাদের টেলিগ্রাম, তো এই হচ্ছে আমাদের টেলিগ্রাম ইউজার নেম, আপনি আপনার নিজের টেলিগ্রাম ইউজার নেমটা এখানে অ্যাড করে দেন। তো আমি আমার টেলিগ্রাম ইউজার নেমটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমার টেলিগ্রাম ইউজার নেম, এই দিয়ে সেভ আছে। তো ওকে, এবার যদি আমরা নিচে দিকে একটু যাই, মবিদিয়া বোর্ড, হ্যাঁ ই বোর্ড, আপনি যদি বোর্ডের সাথে অ্যাড করতে চান তাহলে বোর্ড দেখতে পাবেন। তো এই বোর্ডগুলো আর দেখছি না। এবার আমরা একটু এখান থেকে এইগুলোর ব্যাপারে একটু দেখি। তো এটা হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট নেটওয়ার্ক। আমি যদি এখানে যাই তাহলে এখানে আমি আমার যে অফারগুলো দেখতে পাবো। তো এগুলোর ব্যাপারে আমরা একটু দেখি, একটু পরে দেখি। বা স্টেট পার আওয়ার, হ্যাঁ স্টেট পার অফার, আপনি এখানে আর কি আপনার স্টারটা দেখতে পাবেন যে আপনি স্মার্ট লিঙ্ক, আপনি আপনার স্মার্ট লিঙ্ক বিষয়ে আপনি কী কী করেছেন বা কোন বিষয়ের উপর আপনি কতটা কাজ করেছেন সেগুলো আর কি। ওকে, তো স্টার্ট এগুলো, start per smart link, directly settings, তো এগুলো এরকম থাকুক, এগুলো আমরা পরে দেখতেছি। এখানে আমরা হচ্ছে যাই একটু অ্যাফিলিয়েট প্রোগ্রামে। তো অ্যাফিলিয়েট প্রোগ্রামে গেলাম। তো এই হচ্ছে আমাদের অ্যাফিলিয়েট প্রোগ্রাম। আপনি যদি অ্যাফিলিয়েট নিয়ে কাজ করতে চান তাহলে এখানে অ্যাফিলিয়েট নিয়ে কাজ করতে পারবেন। তবে অ্যাফিলিয়েট এখানে আপনাকে পে করবে কি না বা অ্যাফিলিয়েট আপনাকে কত পার্সেন্ট দিবে সেটা এখানে উল্লেখিত নাই, যে কারণে অ্যাফিলিয়েট নিয়ে কাজ করার কোনো দরকারও নাই। আমরা স্পাই বাই ট্রাফিকে যাই। তারপরে চাইলে এখান থেকে পুশ অ্যান্ড পপ অ্যাড, আপনি এই দুই ধরনের ট্রাফিক এখান থেকে বাই করতে পারবেন ইজিলি। আপনি এখান থেকে ট্রাফিক বাই করবেন, আপনার এখানকার অফারগুলি আপনি কিন্তু প্রমোশন করতে পারবেন খুব সহজে। এখান থেকে আপনি খুব ইজিলি এখান থেকে আপনি মবিদা থেকে আপনার যে কোনো অফার নিয়ে আপনি কাজ করতে পারবেন। আপনার নিজের অফারগুলিকে আপনি এখানেই আপনি কিন্তু প্রমোট করতে পারবেন চাইলে। সো যদি আপনারা কেউ এখানে অ্যাড দিতে রান করতে চান তাহলে আপনি এখানে আপনার ফান্ড অ্যাড করে আপনি এখানে ফান্ড অ্যাড করে তারপর টাকা নিয়ে রিচার্জ করে দেন হচ্ছে আপনি কাজ করতে পারবেন। ওকে, তো আমি বলবো আপনাদের এটা করার দরকার নেই। আপনারা সবাই যেহেতু ফেসবুকে নিয়ে নিয়ে দিয়েছেন যে ফেসবুকে মার্কেটিং করবেন, সো আপনি ফেসবুকেই মার্কেটিং করবেন। তারপর সেখানে আমাদের স্পাই টুলস, স্পাই টুলসগুলো আমরা দেখেছি, দেখেন পুশ অ্যাড, নেটিভ অ্যাডস। এখানে আপনি যে অ্যাডটা রান করবেন বা যে কোনো জায়গায় যে অ্যাডটা রান করবেন সেইখান থেকে আপনি এখানে পুশ অ্যাডের উপরে কিন্তু আপনি একটা স্পাই টুলস নিতে পারবেন, যেটা আপনার স্পাই টুলসটা আপনার অ্যাডগুলোকে অপটিমাইজড করবে, আপনার অ্যাডগুলোকে ট্র্যাক করবে কখন কী হচ্ছে, হুম ভালো ট্রাফিকগুলোকে আপনাকে বাছাই করে দিবে। সো এরকম স্পাই টুলস যেগুলো দিয়ে আপনি আপনি আপনার কাজটাকে একটু আগিয়ে নিতে পারবেন। অন্য কোনো এটার মধ্যে থাকে না, এটার মধ্যে আপনি কিছু স্পেশাল যে জিনিসগুলো পাচ্ছেন এটা অন্য জায়গায় আপনি পাবেন না। ওকে, তো এবার হচ্ছে আমাদের নিচ দিক থেকে এই দেখে গেলাম। এবার হচ্ছে আমরা দেখি আমাদের, আমি নেটওয়ার্কে গিয়ে জাস্ট এখানে মুভি দিয়ে একটু চাপ দেই, চাপ দিয়ে আমি ড্যাশবোর্ডে যাই। তো এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্পিং। তো এই হচ্ছে আমাদের অফার, দেখেন এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ড, এটা হচ্ছে আমাদের অফার, ঠিক আছে? তো এই অফারগুলো নিয়ে হচ্ছে আমরা কাজ করতে পারবো। এখান থেকে একটু তাকান আপনি, দেখেন অফারগুলো দেখেন, কান্ট্রি ফান্ট্রি এখানে লেখা আছে নিউ অফার। এই নিউ অফারগুলোর মধ্যে দেখেন সার্ভে, সার্ভে মানে সো আপনারা যারা সার্ভে নিয়ে কাজ করতে চান এখানে পে আউটটা নিয়ে এনওয়াই আছে, মানে পে আউটটা কেন এনওয়াই এখানে দিয়েছে বুঝে নিত। আপনার কাজের উপর ডিপেন্ড করবে, যেরকম কাজ করবেন সেরকম পাবেন। এজ এ ভিপিএন অ্যাপ, আপনি অ্যাপগুলোকে ডাউনলোড করাতে হবে আপনাকে দিয়ে, ট্রাফিকে দিয়ে ডাউনলোড করাতে হবে ডিরেক্ট ইনস্ট্যান্ট লিঙ্ক। আর সার্ভেগুলোতে আপনি কিন্তু রিপ শেয়ার অবশ্য, আপনি সার্ভে যখন সাবমিট করবেন, সাবমিট করলে যে আর্নটা আসবে সেটা থেকে একটা কমিশন আপনি পাবেন, কিন্তু কত পাবেন সেটা উল্লেখিত নাই, যতটুকু আসবে তার মধ্যে আপনি কমিশন পাবেন, যেহেতু রিপ শেয়ার। ওকে, এরপর হচ্ছে আপনার ডিরেক্ট ইনস্টল, তার মানে আপনি কিন্তু পে দিবেন না তা না, আপনি পে অবশ্যই পাবেন যতটুকু পান, দুই ডলার পেতে পারেন, এক ডলার পেতে পারেন, দশ সেন্টও পেতে পারেন, এরকম আর কি। এরপর হচ্ছে আমাদের ইনস্টল অ্যাপ, দেখেন এটা আইওএস এর জন্য, এই ইনস্টল অ্যাপ এগুলোতে কিন্তু ভালো একটা পে আউট দেয়, এই মোবাইল কন্টেন্ট ডাউনলোডেবল। তো এই যে এই সবগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন, না কোনো প্রবলেম নেই, সবগুলোতেই কাজ হয় মোটামুটি। এবার যদি আমরা নিচের দিকে একটু যাই, ফিচার অফারে যদি যাই, এখানে আপনি আগের যে অফারগুলো আছে সেগুলো এখানে দেখতে পাবেন, এই যে অফারগুলো এগুলো নিয়ে কাজ করতে পারবেন। তো এই যে অফার দেখেন এখানে স্পাই টুলস টুলস, এই নিচে আসেন। তো ওকে, এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানের অফারগুলো আপনি কীভাবে করে বের করবেন এক একটা করে। ওকে, তো বের করার জন্য দেখেন এখানে ফার্স্ট ধরেন আমি নিউ অফার, এই অ্যাডাল্ট রেটিংয়ের একটা অফার আছে এখানে, যেটা রিপশেয়ার টাইপের। তো ধরেন অ্যাডাল্ট রেটিংয়ের উপরে আমি ধরেন install type, desktop install, mobile content games, আমি হচ্ছে এখান থেকে নিউ অফারে গিয়ে সার্ভে টাইপের একটা অফার নিয়ে কাজ করবো। এই যে সার্ভে, এটা নিয়ে আমি কাজ করবো। ধরেন অ্যান্ড্রয়েড ফাইন্যান্স, এটাতে আমি চাপ দিলাম। ওকে, চাপ দেওয়ার পরে যে আমাদেরকে কিন্তু আমার অফারে কিন্তু নিয়ে আসছে, এখন কিন্তু আমি এটাকে অ্যাপ্লাই করতে পারবো। ওকে, তো এই যেখানে আমাদের অফারগুলো দেখাচ্ছে, এখন আপনি কোন নিয়ে করবো, আমি হচ্ছে এইটা নিয়ে করবো। এই যে এটা আমার অ্যাপ্লাই নাও, এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। দেখেন এখানে পেমেন্টগুলো দেখেন যে কত বড় করে দেখাইছে, কারণ যেহেতু রিপ শেয়ার, আপনি এখানে কিন্তু বড় রকমের পেমেন্ট পেতে পারেন, সিপিএ টাইপের অফার, বড় রকমের পেমেন্ট পেতে পারেন যদি আপনার একটু কাজ হয় তাহলে। ওকে, এরপর দেখেন এখানে আছে mobile cash, offer mini G X browser install, আপনি ব্রাউজার ইনস্টল করাবেন, তাতে আপনার এত টাকা পর্যন্ত আর্ন হতে পারে, বলা যায় না। কারণ অফার মিনি ব্রাউজার এগুলো আপনি মানুষকে দিয়ে ইনস্টল করাবেন কম্পিউটারে, তাহলেই হবে। এবার হচ্ছে Samsung win Samsung Android C P L টাইপের অ্যাপ, লিড লিডে আপনি অ্যাড পাবেন, যারা হচ্ছে লিড নিয়ে করবেন তারা এটা দিয়ে করবেন। আমি রিপশেয়ারটাকে খুব পছন্দ হয় আমার, রিপশেয়ারটা আর হচ্ছে ইনস্টল টাইপের অ্যাপগুলো। তো আমি ধরেন এটা দিয়ে আপনাদের দেখাচ্ছি এস ওয়াই টাইপের অফার, এই যে অ্যাপ্লাই করবো, এখানে চাপ দেবো। আপনার যে অফার ভালো লাগে এখানে আপনি ক্যাটাগরি সেট করতে পারেন, এই যে অ্যাপ্রুভ পেন্ডিং, আপনি অ্যাপ্রুভ হওয়া নিতে পারেন, যেগুলো আপনার অ্যাপ্লাই করতে না হয়, আপনারা যারা অ্যাপ্লাই করতে পারবেন না, আমি অ্যাপ্লাই করা দেখাবো। প্রথমে আমি অ্যাপ্লাই করা দেখাই, যে অ্যাপ্লাইতে আসবো, এই যে অ্যাপ্লাইতে ক্লিক করলাম। এবার আপনি কোথায় কাজ করবেন দেখেন, অফারের টাইপ দেখেন আপনি কী ধরনের অ্যাড চাচ্ছেন, হ্যাঁ মিডিয়া বায়ার, অ্যাফিলিয়েট নেটওয়ার্ক, নাকি advertising product, agency, social media marketer. আমরা দেবো social media marketer, affiliate network.
হুম, অ্যাফিলিয়েট নেটওয়ার্ক অথবা হচ্ছে ওয়েব মাস্টার ওটা। এবার ভার্টিক্যাল, এখানে আমি কি দেবো? অ্যাডাল্ট, নোত্রা, সার্ভে। ওকে, তো এখানে আমাদের একটা কী ছিল, এটা এটা কোন টাইপের অফার? এটা ছিল আমাদের হচ্ছে মোবাইল অ্যাপ। তো আমি মোবাইল অ্যাপটা দিলাম, যে টাইপের অফার আপনার ওটা। এবার আপনি এখানে দিবেন হয় main traffic source Facebook, email, TikTok, হ্যাঁ, ভিডিও অ্যাড এবং হচ্ছে পপ। তো এই যেগুলো দিলেই হবে, নেটওয়ার্ক লাগবে না। আর ওয়েবসাইট এগুলো দিবেন। এবার এখানে দিবে আপনার ট্রাফিক সোর্স পেজ, আপনার যে লিঙ্কগুলো আছে ট্রাফিক সোর্সের অথবা সোর্সের নামগুলো এখানে অ্যাড করে দিবেন। তারপর যেখানে আপনার মান্থলি নেটওয়ার্ক ফি আপনি কতটা আর্ন করতে আর্ন করতে পারেন সেটার একটা এ দিবেন। এবার কান্ট্রি, তিনটা কান্ট্রি আপনি কোন কোন কান্ট্রিতে অ্যাড করতে চান, যেমন আমি দিলাম অস্ট্রেলিয়া, তিনটা কান্ট্রি আপনি এখানে সেট করতে পারবেন। হুম, যে কোনো তিনটে কান্ট্রি সেট করতে পারবেন। এবার হচ্ছে টাইপ কান্ট্রি তিনটা, এবার টাইপ কান্ট্রি এই তিনটা আমি দিলাম। এবার share revenue information that mobile award about your company. এখন এখানে আপনার কাছে প্রমোশনাল মেথড লিখতে হবে। তো প্রমোশনাল মেথডটা আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই যে আমি এখানে আগে থেকে লিখে রেখেছিলাম। এই যেটা হচ্ছে আমাদের প্রমোশনাল মেথড, আমি খুব বড় করে লিখে রেখেছি, আমি ভিডিও ডেসক্রিপশনে অ্যাড করে দেবো। এই প্রমোশনাল মেথডটা যদি আপনি অ্যাড করে দেন তাহলে আপনি যে কোনো সিপিএ নেটওয়ার্কে মোটামুটি যেগুলোতে পেমেন্ট প্রুফ না চায়, জাস্ট অভিজ্ঞতা দেখালেই হয় বা এরকম ভালো একটা ইনফরমেশন লিখলে দিয়ে দেয়, তারা কিন্তু এটাতে দিয়ে দিবে। ওকে, তো এটা আমি অ্যাড করে দিবেন এখানে, অ্যাড করে দিয়ে অ্যাপ্লাই ক্লিক করলে আপনার এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এবার যদি আপনারা চান যে কেউ অ্যাপ্লাই করবেন না, কারণ অনেক সময় দেখা যায় কি নতুন অ্যাকাউন্টে অ্যাপ্লাই করলো যে অফার দেয় না, তারা কী করবেন? তারা হচ্ছে এখানে স্ট্যাটাসে যাবেন, এখান থেকে দিবেন অ্যাপ্রুভ, কান্ট্রিতে যাবেন, এখানে অল কান্ট্রিটা রেখে দিবেন, ক্যাটাগরিতে যাবেন, এনি হতে পারে, এনি এনি ভ্যালু, এখানে আপনার যে কোনো কান্ট্রি হতে পারে। এবার সাব ক্যাটাগরি, এগুলোও এনি ভ্যালু হতে পারে, ফ্লো হতে পারে এনি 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 ফ্লো। এবার এখানে অ্যাডভান্সে যদি চাপ দিই, এখানে আরও কিছু আছে, তো এগুলো যা থাকুক এগুলো আমাদের কোনো প্রবলেম নেই। এবার অ্যাপ্লাই থেকে ক্লিক করবো। তো ওকে, অ্যাপ্লাই থেকে ক্লিক করলে আমার কাছে কিছু অফার এখানে দেখাবে, যেহেতু আমি অল দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে যদি আপনি এই অফারগুলো যদি আপনি কাজ করেন তাহলে আপনি অ্যাপ্লাই করলেও কিন্তু আপনাকে সাথে সাথে অ্যাপ্রুভালটা দিয়ে দিবে। যে অ্যাপ্লাই চাপ দিলে মানে সাথে সাথে আপনি অ্যাপ্রুভালটা পেয়ে যাবেন। ওকে, তো এই ছিল আমাদের অফার। আর এবার যদি আমি আপনাদেরকে একটু ভ্যালু সম্পর্কে বলি, আর এগুলো নিয়ে মার্কেটিং কীভাবে করতে হয় সেটা আমার অনেক ভিডিও আছে অলরেডি, কীভাবে করে সিপি অফার প্রমোট করতে হয়, কীভাবে ফেসবুকে কাজ করতে হয়, সেগুলো নিয়ে আমার অনেক ভিডিও আছে, সেগুলো দেখেই আপনি করতে পারবেন। যদিও পুরোনো ভিডিও, তারপর ওগুলো কাজ করে এখনও পর্যন্ত, আপনি ওগুলো দিয়েই কাজ করতে পারবেন। হ্যাঁ, ওকে। এবার আমরা যদি ভিআইপি বিষয়টা একটু জানি, দেখেন ভিআইপি যদি যাই, দেখেন এখানে আমি চাপ দিলাম, চাপ দেওয়ার পর আপনাকে ভিআইপিতে আপনি কাজ করতে পারবেন, আপনি হচ্ছে রেভিনিউটা বেশি নিতে পারবেন ত্রিশ দিনের মধ্যে। আপনার একটা স্পেশাল মুড আপনি যে অন করতে পারবেন, যে মুডটা দিয়ে আপনি খুব ভালো কাজ করতে পারবেন আর কি। আমি ডিটেলসে যদি দেই, আপনি যদি প্রতি মাসে যদি আপনি এত টাকা আর্ন করতে পারেন, ঠিক আছে, আট হাজার ইউরো টিউরো বা এখানে যা দেওয়া আছে, তাহলে আপনি ভিআইপি অ্যাক্সেস পেয়ে যাবেন। আর ভিআইপি অ্যাক্সেসে আপনাকে কিছু বেনিফিট দেবে, যে বেনিফিটগুলো অন্য কেউ পাবে না, কেবলমাত্র আসিম ভাই। দেখেন আপনি দশটা ভিআইপি অফার আপনাকে দেওয়া হবে, যে দশটা অফার আপনার সবচেয়ে বেশি আর্ন হবে। আপনাকে প্রত্যেকটা অফার দুই পার্সেন্ট করে এক্সট্রা দেওয়া হবে ক্যাশব্যাক। দেখেন পুশ ক্যাশব্যাক আপনি পাবেন। উইথড্রয়াল আপনার নিজের মতো করে আপনি দিতে পারবেন। তারপর হচ্ছে আপনি দেখেন ভিআইপি পার্টি স্পন্সর ইভেন্টে আপনাকে যোগ দেওয়া হবে। ওদের ওদের যদি কোনো পার্টি থেকে বিদেশে সেখানে আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে ওদের ভিআইপির অ্যাক্সেসটা। সো আপনারা, আমি আশা করবো আপনারা এই সাইটটাতে প্রচুর পরিমাণে কাজ করা শুরু করে দিবেন। যারা অল্প অল্প কাজ করেন তারাও কিন্তু এখানে কাজ করে কিন্তু আর্ন করতে পারবেন। সো এখানে কাজ করে আপনারা আর্ন স্টার্ট করে দেন এবং আশা করি সবাই যে কোনো একজন বা দশজন বিশ জন আপনারা সবাই ভিআইপিতে চলে যান, যাতে আপনি ভালো একটা এখান থেকে কিছু করতে পারেন। আর এটার মতো আপনি কাজ করতে মজা পাবেন না। আর একটা ব্যাপার হচ্ছে আপনারা যারা আর কি ইলিগ্যাল ওয়েতে কাজ করেন তাদের জন্য কিন্তু এখানে একটা অপশনস আছে। এখানকার অফারগুলো কিন্তু মোটামুটি ভালোই কাজ হয়। তো সেই বিশেষটাও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে কিছু রিয়েল কাজ করে তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার জন্য সেভ হবে। আর যদি আপনি সরাসরিভাবে কাজগুলো করেন তাহলে আপনার জন্য রিস্কি হতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা অফকোর্স সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনার অন্য কোনো স্পেশাল ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্টস করে জানাবেন, আপনার কোন ধরনের ভিডিও দরকার, আমি অবশ্যই সেই ভিডিওগুলো আপলোড করতে করে দেবো।